আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি শব্দকে নিয়ে, সেটি হচ্ছে এখানে লেখা রয়েছে বাটপাড়, এই শব্দটিকে নিয়ে। তার আগে একটু বলতে হবে, ক্লাস সেভেনের একটি কবিতা রয়েছে সতেরো নম্বর পেজে, একুশের কবিতা, তার তিনটে লাইন আমি এখানে লিখে রেখেছি। প্রথমে লেখা আছে মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো। এক্ষেত্রে বাট কথার অর্থ কিন্তু রাস্তা, কিন্তু বাটপাড় কথার অর্থ আমরা সবাই জানি, এর অর্থ লুটেরা। তাহলে এই বাট কথার অর্থ যেহেতু রাস্তা, এখানে কি কোনো রাস্তার প্রসঙ্গ আছে এই বাটপাড় শব্দটির মধ্যে? হ্যাঁ বন্ধুরা, এখানে রাস্তার একটি প্রসঙ্গ আছে। সেটি হলো চোররা যখন চুরি করে কোনো রাস্তা দিয়ে তার জিনিসগুলো নিয়ে যায়, তখন কিন্তু কেউ যদি তার জিনিস চুরি করে নেয় তাহলে তাকে বলা হয় কিন্তু বাটপাড়। তাহলে এই বাট কথাটির অর্থ কিন্তু রাস্তা। সুতরাং চুরিটা যদি করতে হয় তাহলে কোথায় করবে? তার জিনিসটি রাস্তার মধ্যে করতে হবে। তাই বাট শব্দটির অর্থ কিন্তু রাস্তা। আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।